গানি খেলে দিকে গানি গানি, এই যে শেষ হয়ে গেল গানি, কামড়ে কামড়ে মজা দিকে। এক হাফ চাহিদা মাত্র একশো ষাট টাকা। ছোট ছোট আলু আছে আর হাড্ডি চর্বি বাদে গোস বনলেস। এই যে গানি খেলে দিকে গানি, এই যে শেষ হয়ে গেল গানি, এই যে কামড়ে কামড়ে মজা দিকে। আমি আট পটি গোস দিই, কোনো হাড্ডি চর্বি নাই। এই যে আট পটি গোস ভালো খাইলে দিকে আমাদের মতো এরকম সরিষার তৈরি কেউ করতে পারবে না, একমাত্র ঢাকা সিটির মধ্যে আমরাই আছি এত সুন্দর করে খাবার পরিবেশন করি। হাতে হ্যান্ড গ্লোভস থাকবে, খাবার পরিবেশন আমাদের প্রায় বিশ পঁচিশ কেজি যায়, আমাদের দেড় ঘন্টা বেচা কিনা তো বিশ পঁচিশ কেজি যায় আলহামদুলিল্লাহ। এই যে গানি খেলে গানি, এই যে গানি খেলে গানি। পরে আছে আমাদের কাচ্চি, খাসির কাচ্চি বাসমতি চালের। পরে এক পিস আলু থাকবে, এক পিস খাসির পিস থাকবে আর বাসমতি চালের কাচ্চি মাত্র দুশো টাকা হাফ। আর পরে আমাদের আইটেম হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেনটা আমাদের শেষ হয়ে গেছে লাঞ্চ আওয়ার টাইম, ঠিক আছে। আর হচ্ছে রাইস রোজ ডিম থাকবে চিকেন বিরিয়ানিতে। আর আমাদের চাপ পোলাও হয়, বিফ চাপ পোলাও, এরকম বড় একশো বিশ গ্রাম একটা চাপ পোলাও হয় ওজন, ঠিক আছে। পরে কে খাপ তৈরি হল।